আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জিলহজ মাসের প্রথম দশ দিনে আল্লাহ তাআলা কি পরিমাণ বরকত রেখেছেন, কি পরিমাণ ফজিলত ও ক্ষমার ঘোষণা করেছেন জানলে আপনি আশ্চর্যান্বিত হবেন। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার নিকট জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদতের চেয়ে উত্তম আর কোনো ইবাদত নাই। সুবহানাল্লাহ। দর্শক, জিলহজ মাসের দশ দিনের বিস্ময়কর ফজিলত ও আমল সম্পর্কে আলোচনা করব এবং কোরআন হাদিসের দলিল প্রমাণ সহকারে উপস্থাপন করব এই ভিডিওতে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনুন। আল্লাহ তাআলা কুরআনুল কারিমের সূরা ফজরে জিলহজ মাসের প্রথম দশ রাতের শপথ করে এ দিনগুলোর মর্যাদা তুলে ধরেছেন। প্রথম দুই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফজর ওয়ালায়ালিন আশর, শপথ ভোরবেলার, শপথ জিলহজ মাসের প্রথম দশ রাতের। তাফসির ইবনে কাসিরেও এ দশ রাতের শপথ সম্পর্কে উল্লেখ করা হয়েছে যে দশ রাতের শপথ দ্বারা জিলহজ মাসের প্রথম দশ দিনই উদ্দেশ্য। আল্লাহ তাআলা আরো বলেন সূরা হজের আঠাশ নং আয়াতে, তারা যেন নির্দিষ্ট দিনসমূহে আল্লাহর স্মরণ করে। এ নির্দিষ্ট দিনসমূহ দ্বারা উদ্দেশ্য জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের ফজিলত জিহাদের চেয়েও মর্যাদাবান। দর্শক, এটা আমার কথা নয়, বরং হাদিস শরীফে এসেছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের তুলনায় কোনো আমলই অন্য কোনো সময় উত্তম নয়। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদও না? তিনি বললেন, জিহাদও না, তবে যে ব্যক্তি নিজের জান মালের সংখ্যা নিয়ে বের হয়েছে এবং কিছু নিয়েই ফিরে আসেনি তার কথা ভিন্ন। সহিহ বুখারীতে এসেছে। সম্মানিত দর্শক, আসুন এবার আমরা নির্দিষ্ট কিছু আমল জেনে নেই যেগুলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এক নম্বর হলো, জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে কোরবানি সম্পাদনের আগ পর্যন্ত নখ, চুল, লোম, বগলের অসম ও নাভির নিচের লোম ইত্যাদি না কাটা। হাদিস শরীফে এসেছে, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখতে পাবে এবং তোমাদের কেউ কুরবানি করার ইচ্ছা করবে, তবে সে যেন চুল নখ কাটা থেকে বিরত থাকে। মুসলিম শরীফ ও ইবনে হিব্বানে এসেছে। অপর এক হাদিসে এসেছে, যে ব্যক্তির কোরবানি করার সামর্থ্য নেই সেও যদি এ আমল করেন আল্লাহ তাআলা তাকেও কোরবানি করার সমতুল্য সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার আমল হলো শুধু ঈদের দিন দশই জিলহজ ব্যতীত জিলহজের প্রথম দশকে রোজা রাখা অনেক ফজিলতপূর্ণ ইবাদত। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন ব্যতীত জিলহজের প্রথম নয় দিন রোজা পালন করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম দশকে প্রত্যেক দিনের রোজা এক বছর রোজা রাখার সমতুল্য। সুবহানাল্লাহ। সুনানে তিরমিজির হাদিস এসেছে। তিন নম্বর হলো জিলহজের প্রথম দশকের প্রত্যেক রাতে নামাজ আদায় করা, জিকির আজকার, তাসবিহ তাহলিল পাঠ করা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম দশকের প্রত্যেক রাত্রের ইবাদত শবে কদরের ইবাদতের সমতুল্য। আর এ কথা তো আমরা সবাই জানি যে শবে কদরের ইবাদত হলো হাজার মাস অপেক্ষা উত্তম ইবাদত। এর দ্বারা বোঝা গেল জিলহজ মাসের প্রথম দশকের প্রত্যেক রাত্রের ইবাদত হাজার মাস অপেক্ষা উত্তম ইবাদতের সমতুল্য। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, চার নাম্বার আমল হলো বিশেষ করে নয় জিলহজ আরাফার দিন রোজা রাখা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি নয় জিলহজ আরাফার দিন রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তার পূর্ববর্তী এবং পরবর্তী দুই বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পাঁচ নাম্বার আমল হলো জিলহজ মাসের পাঁচ দিন তাকবীরে তাশরিক পাঠ করা। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এ তাকবীরে তাশরিক নয় জিলহজ ফজরের নামাজের পর থেকে শুরু হয়ে তেরোই জিলহজ আসরের নামাজের সময় শেষ হবে। মোট তেইশ ওয়াক্ত নামাজের পর তাকবীরে তাশরিক পড়তে হয়, চাই নামাজ জামাতে কিংবা একাকী পড়া হোক। আর তাকবীরে তাশরিক পুরুষদের জন্য উচ্চ আওয়াজে পড়া ওয়াজিব, আর মহিলাদের জন্য নিচু আওয়াজে পড়তে হবে। ছয় নম্বর আমল হলো দশই জিলহজ ফজর থেকে বারোই জিলহজ সন্ধ্যা পর্যন্ত সময়ের মধ্যে কোরবানি করা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোরবানির দিন কোরবানির চেয়ে উত্তম আমল আর কোনো আমল নেই। কিয়ামতের দিন কোরবানির পশুকে শিং, পশম ও খুর সহ পেশ করা হবে এবং কোরবানির জন্তুর রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলার কাছে তা কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাই তোমরা খুব আনন্দ চিত্তে কোরবানি করো। প্রিয় দর্শক, যাদের উপরে কোরবানি ওয়াজিব, দশে জিলহজ ফজর থেকে বারো জিলহজ সন্ধ্যা পর্যন্ত সময়ে যেসব প্রাপ্ত বয়স্ক ব্যক্তির কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকবে, কোরবানি করা তার উপরে ওয়াজিব। নেশাব পরিমাণ সম্পদের ব্যাখ্যা হলো পানাহার, বাসস্থান, উপার্জনের উপকরণ ইত্যাদি ছাড়া অতিরিক্ত এ পরিমাণ সম্পদের যে ব্যক্তি মালিক হবে, যার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা এর সমপরিমাণ টাকা পয়সা বা সম্পদ থাকবে, তার উপরই কোরবানি করা ওয়াজিব। বর্তমান বাজারে কারো কাছে যদি প্রয়োজনের অতিরিক্ত আশি থেকে পঁচাশি হাজার টাকা থাকে, তাহলে তার উপরে কোরবানি করা ওয়াজিব। সম্মানিত দর্শক শ্রোতা, জিলহজ মাসটি মর্যাদা ও ফজিলতপূর্ণ হওয়ার অন্যতম কারণ দুটি। প্রথমটি হল, এ মাসেই হজ তথা আইয়ামে আরাফা অনুষ্ঠিত হয়। হাদিসে পাকে আরাফার দিনে উপস্থিত হওয়াকেই হজ বলা হয়েছে। তাছাড়া কেউ যদি নয় জিলহজ আরাফার দিন সন্ধ্যার আগ মুহূর্ত হলেও আরাফার ময়দানে উপস্থিত না হয়, তবে তার হজ হবে না, পরবর্তী বছর আবার তাকে হজ আদায় করতে হবে। দ্বিতীয়টি হলো কোরবানি, যা ইসলামের অন্যতম নিদর্শন ও সামর্থ্যবান মুমিন মুসলমানের জন্য ওয়াজিব। সম্মানিত দর্শক শ্রোতা, অতএব মুমিন মুসলমানের উচিত ফজিলতপূর্ণ ও গুরুত্বপূর্ণ এ সকল আমলকে যথাযথভাবে আদায় করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে জিলহজ মাসের প্রথম দশ দিনের নির্ধারিত আমলগুলো পালনের মাধ্যমে হাদিসে ঘোষিত ফজিলত লাভ করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, জিলহজ মাসে যে তাকবীরটি বেশি বেশি পড়তে হয় তা হলো তাকবীরে তাশরিক। সেই তাকবীরে তাশরিক আমি আবারও বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এর অর্থ হলো আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, আল্লাহই সবচেয়ে বড়, আল্লাহই সবচেয়ে বড়, আর সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এখানেই শেষ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।